নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? কথা কয় না, ঠিক কি নজরে বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, অর্থ করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, অর্থ করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না, ঠিক কিনা? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা জোরে বলেন? বিজাতীয় সংস্কৃতিতে নিজেকে সঁপে দিয়ে মুসলমান দাবি করবা, ইমানদার দাবি করবা, তা হবে না, তা হবে না। কথা কোন ঠিক কিনা? চেহারার দিকে তাকাইলে মুসলমান চেনা যায় না, তার পোশাকের দিকে তাকাইলে মুসলমান চেনা যায় না, আদর্শের দিকে তাকাইলে মুসলমান বোঝা যায় না, চিন্তা চেতনা কথাবার্তা শুনলে মুসলমান বোঝা যায় না তুমি কেমন মুসলমান। কথা বলেন ঠিক কিনা? নাম রেখেছে আব্দুর রহিম, কলমা জানে না, এই সমাজে এমন লোকের সংখ্যায় অগণা। ঠিক কিনা জোরে বলো? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? কথা কয় না, নামের হবেন না কাজের। কোরআন শরীফের তেলাওয়াত মোটেও জানে না, ইংরেজিটা না পারিলে শরমে বাঁচে না। আসেনি? কোরআন শরীফের তেলাওয়াত মোটেও জানে না, ইংরেজিটা না পারিলে শরমে বাঁচে না। কবরেতি করবে না ভাই, কবরেতি করবে না ভাই ইংরেজি সোয়াল, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামেন না কাজের। সারা জনম মোম জ্বালাইয়া মাজারে মাজারে, ভাবছি বাবাই সঙ্গে নিব কঠিন হাসরে। আসেনি এমন মুসলমান? নামের না কাজের। রাগ করতেছেন মানে আপনারা? সারা জনম মোম জ্বালাইয়া মাজারে মাজারে, ভাবছি বাবাই সঙ্গে নিব কঠিন হাসরে, বাবাই নিজে পাইব না ঠাই।
বাবাই নিজে পাইব না ঠাই কেমনে দিব টান, তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামের না কাজের হবেন, জোরে বলেন। শুধু ইমান আলী নাম রাখলে ইমানদার হওয়া যায় না, সাইফুল ইসলাম নাম রাখলেই শুধু মুসলমান হওয়া যায় না। নাম রাখছি ইমান আলী, খালি করে তালিব আলী, নামাজ ছেড়ে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফেরে, ইমান আলীর কেমন ইমান বুঝতে পারি না। কথা কয় না? নামাজ ছাড়া ইমান আলীর নামটা তাহার মানায় না। কথা কন ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না, আব্দুর রহিম করিম নাম রাখিলে আসল মুসলমান হয় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানই পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান বলা যায় না। ঠিক কিনা জোরে বলেন?